যদি ভুলে যাবার হয় ভুলে যাও। দূরে বসে বসে মোবাইলে ইমেলে হঠাৎ হঠাৎ জ্বালিও না। দূরে বসে বসে নীরবতার বরফ ছুঁড়ে ছুঁড়ে এভাবে বিরক্তও করো না। ভুলে গেলে এইটুকু অন্তত বুঝবো ভুলে গেছো। ভুলে গেলে পা কামড়ে রাখা জুতোগুলো খুলে একটু খালি পায়ে হাঁটবো। ভুলে গেলে অপেক্ষার কাপড় চোপড় খুলে একটু স্নান করব। ভুলে গেলে পুরনো গানগুলো আবার বাজাবো। ভুলে গেলে সবগুলো জানলা খুলে একটু এলোমেলো শোবো। রোদ বা জ্যোৎস্না এসে শরীরময় লুকোচুরি খেলে খেলুক, আমি না হয় ঘুমোবো। ঘুমোবো ঘুমোবো করেও নিশ্চিন্তের একটুখানি ঘুম ঘুমোতে পারি না কত দীর্ঘদিন। কেবল অপেক্ষায় গেছে, না ঘুমিয়ে গেছে, জানলায় দাঁড়িয়ে গেছে। কেউ আমাকে মনে রাখছে, কেউ আমাকে মনে মনে খুব চাইছে, সমস্তটা চাইছে। কেউ দিনে রাতে যে কোনো সময় দরজায় কড়া নাড়বে, সামনে তখন দাঁড়াতে হবে নিখুঁত, যেন চুল, যেন মুখ, যেন চোখ, ঠোঁট, যেন বুক চিবুক এইমাত্র জন্মেছে, কোথাও ভাঙেনি, আঁচড় লাগেনি, ধুলোবালি ছোঁয়নি। হাসতে হবে রূপকথার রাজকন্যার মতো। তার খিদে পায় যদি, চায়ের তৃষ্ণা পায় যদি, সব কিছু হাতের কাছে রাখতে হবে নিখুঁত, ভালোবাসতে হবে নিখুঁত, নিমগ্ন হতে হবে নিখুঁত, ক্ষুদ্র হতে হবে নিখুঁত। দুঃস্বপ্নকে কত কাল সুখ নামে ডেকে ডেকে নিজেকে ভুলিয়েছি। ভুলে যেতে হলে ভুলে যাও, বাঁচি। যত মনে রাখবে, যত চাইবে আমাকে, যত কাছে আসবে, যত বলবে ভালোবাসো, তত আমি বন্দি হতে থাকবো তোমার হৃদয়ে, তোমার জালে, তোমার পায়ের তলায়, তোমার হাতের মুঠোয়, তোমার দশ নখে। ভুলে যাও, মুখের রংচংগুলো ধুয়ে একটু হালকা হই, একটুখানি আমি হই।